হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 17ই মে শনিবার, আর আজকের ব্লগটা শুরু করছি বিছানা ঝাড়া থেকে। বিছানাটা যেহেতু ফাঁকা তাহলে আর ছাড়া যাবে না, চলো তাহলে বিছানাটা একবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আর তারপর তো রান্না বান্না কাজকর্ম হচ্ছে, ঝেড়ে একবার কোনো রকমে ঝ্যাঁটাটা বুলিয়ে সোজা চলে যেতে হবে রান্নাঘরে, কারণ হচ্ছে রান্নাঘরে সমস্ত কাজকর্ম পড়ে আছে। আর এখন যদি না যাই তাহলে আর টিফিন, দুপুরের খাবার কাউকে ঠিক সময় মতো দিতে পারবো না। মানে এই হচ্ছে আমাদের জীবন, বুঝলে বন্ধুরা। বিয়ের আগে মানে বেলা করে উঠলেও কোনো ব্যাপার ছিল না, আর এখন যদি 10 মিনিট ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে মানে সেই 10 মিনিট মেকআপ করতে করতে মনে হয় যেন সকালে 2 ঘন্টা দেরি করে উঠেছি। একজন হাউসওয়াইফের এইটাই হচ্ছে বিয়ের আগের আর বিয়ের পরের জীবনযাত্রার তফাৎ। বিয়ের আগে তুমি 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুম থেকে দেরি করে ওঠো, বাথরুমে 1 ঘন্টা বেশি সময় নাও, কেউ কিছু বলবে না। কিন্তু বিয়ের পর সব কাজ করতে হবে, বললাম না কুইক, তোমাকে মেশিন হতে হবে। আর নিজের জন্য যেটুকু সময় না দিলে নয় সেটুকুই। তাহলে চলো রান্নাঘরে যাই। আর এদিকে বাসন দেখি পড়ে আছে, কোনো রকমে এক কাপ চা করে খেয়েই চলে এসেছি সোজা বাসন মাজতে। বাসন মেজে রান্নাবান্না শুরু করবো। নাইটিটাও চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই রান্নাঘরে ঢোকা মানে 3-4 ঘন্টা আর কোনো খবরই নেই। তাহলে চলো বাসনপত্র সমস্ত একদম মেজে ঘষে যাকে বলে পরিষ্কার করে নিই। মানে আগে যে মেয়েটা দাঁত মাজতেই লেগে যেত আধ ঘন্টা, এখন 10 মিনিটের মধ্যে চিন্তা হয় কতক্ষণে যে বাসনটা মেজে রান্নাটা বসাবো। বললাম না বিয়ের পরে মেয়েদের জীবনযাত্রা সম্পূর্ণ বদলে যায়। সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখতে পারবে। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। সারাদিনের কাজকর্ম নিয়ে ব্লগটা আমি গুছিয়েছি। আশা করছি এই ব্লগটা তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো, এদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে কমপ্লিট। বললাম না সব কাজ ধরতে হবে আর ছাড়তে হবে। আর এদিকে তোমাদের দাদা 7:30টায় বেরোবে, ওর টিফিনটা করে ছেড়ে দেবো, তারপরে আমাদের ভাত টিফিন বসাবো। আজকে আবার আবদার রুটি আর বেগুন ভাজা নিয়ে যাবে, ওই জন্য আগে ভাতও বসাইনি, কোনো রকমে বাসনপত্রগুলো ক্লিন করেছি, করে ওর মতো বেগুন কেটে নিলাম। আর বেগুন ভাজাটা একদম পছন্দ করি না আমি, ওই জন্য আমার জন্য রাখবো না, ওর মতো কেটে দিই, কেটে ভেজে দেবো আর কটা রুটি করে ওকে ছেড়ে তারপরে আমাদের রান্না বান্না করবো। কিন্তু ধীরে সুস্থে করলে হবে না, ওর কাকা আবার বেরোবে, ওই জন্য একদম বললাম না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকালের কাজটা কমপ্লিট করতে হবে। কিন্তু যত তাড়াহুড়ো করে বলছি, কিন্তু রান্নাবান্না ছাড়াও তো আরও সমস্ত অনেক কিছুই কাজ আছে।
ঘরদোর মোছা, ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বিছানা তো ঝাড়া হয়ে গেছে, ওখানে বিছানা তুলবো। মানে তাড়াহুড়ো করতে করতেও যে সকাল থেকে উঠে কখন যে দুপুর 1টা বেজে যায় স্নান করে উঠতে উঠতে নিজেও বুঝতে পারি না। মনে হয় আজকে তো খুব তাড়াহুড়ো করছি, আজকে মনে হয় কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু বলে না কাজ কি ফুরোয়, সংসারের কাজ ফুরোয় না। যতদিন আমরা যারা মানে হাউসওয়াইফ বা মহিলা, ততদিন তাদের যতদিন গতর চলবে বা নিঃশ্বাস চলবে সংসারের জন্য করেই যেতে হবে। আমাদের কোনো রিটায়ারমেন্ট নেই। একজন পুরুষ মানুষের 60 বছরের পর শুরু হয়ে যায় তাদের রিটায়ারমেন্ট লাইফ, আর আমাদের তো কোনো রিটায়ারমেন্ট লাইফ বলে কোনো লাইফই নেই। আমাদের শরীর যতদিন চলবে আমাদের মানে হাত পাও চালিয়ে যেতে হবে। প্রথমে স্বামীর জন্য, তারপর হচ্ছে যখন ছেলেরা অফিস যাবে ছেলেদের খাবার দাবার টিফিন গুছিয়ে দেওয়া, তারপর ছেলের বিয়ে হয়ে যাওয়ার পর যদি শরীর ঠিক থাকে বা শরীর সুস্থ থাকে তাহলে ছেলের জন্য করতে হবে, নাতিপুতি। এই হচ্ছে আমাদের একজন মহিলাদের জীবন, আমাদের রিটায়ারমেন্ট নেই। এই করেই আমাদের <laughs> মানে কর্মের মধ্যে দিয়ে আমাদের সারা জীবনটা চলতে হয়। আর এদিকেও আমার চা করা হয়ে গেছে কমপ্লিট। আর কালকের পর থেকে না একটু চা কি গরম খাবার দাবার দেখলে একটু ভয়তেই মানে ভয় ভয় করছে। কালকে চাটা যে আমার পায়ে পুরো বেশ খানিকটা ফোসকা পড়ে গেছিলো, আজকে ওই জন্য খুব সাবধানে চাটা করলাম। আর এদিকে চলো ভাতটাও বসিয়ে দিই, বললাম না মানে তাড়াহুড়ো করছি তো করছি, কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে এই সমস্ত কাজকর্ম গুছোতে। তাহলে চলো ভাতটা বসিয়ে দিই। আর এদিকে আজকে আর মাছ করবো না, মাছের তেল আছে, মাছের তেলটা চচ্চড়ি মতো করে নেবো। আর মাছের ডিমটা বড়াটা আলু দিয়ে তরকারি করে রাত্রিরে রেখে দেবো, ঢ্যাঁড়স ভাতে দেবো, টক করবো, এইটুকু রান্নাবান্না করে নেবো। আর আলু চচ্চড়ি তো ডেলি জলখাবারে মুড়ির সঙ্গে আছে, তোমরা ভালো করেই জানো। তাহলে চলো মাছের তেলটা কীভাবে বসাই তোমাদের দেখাই। প্রথমে 5 ফোড়ন পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে বেশ করে ভেজে নিলাম। তার সঙ্গে মাছের তেলটা একদম লাল লাল করে ভেজে নেবে। অনেকে মাছের তেল করো, মাছের তেলটা আঁশটে গন্ধ বেরোয়, কিন্তু এইভাবে যদি একদম ভালো করে ভাজো, তোমরা ভাবো তেল বেশি দিলে ভালো হবে, কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে একদম লাল লাল করে ভেজে দেবে, এতে কোনো আঁশটে গন্ধও থাকে না, কিছু থাকে না। তারপর আলু বেগুনটা অ্যাড করে চাপা দিয়ে দিয়ে ভাজা দেবে, কোনো জল ছিটে দেওয়া বা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এদিকে আমি মাছের ডিমের বড়াটাও করে নিচ্ছি। চলো তাহলে আর মাছের ডিমের বড়া করে ওতে দুটো পটল দিয়ে দিলাম, দিয়ে পটলটাকেও আমি ভেজে তুলে নেব। তারপর যে যেমন মশলা খাও, পেঁয়াজ আদা রসুন দিয়ে সাধারণত ভালো হয়। পেঁয়াজ আদা রসুন দিয়ে একটুখানি সস দিয়ে দিলাম, যেহেতু টমেটো নেই। বেশ করে ভালো করে যাকে বলে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে পটল দিয়ে তারপর মাছের ডিমের বড়া দিয়ে একদম বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নামিয়ে নেবো। আর যদি ইচ্ছে হয় তাহলে একটু গরম মশলার গুঁড়োও তোমরা দিতে পারো, বুঝলে বন্ধুরা। তাহলে চলো মাছের ডিমের বড়াটা করতে থাকি। আর এখনও তো অনেক কাজকর্ম পড়ে আছে, তাহলে সাথে থাকো। আর এদিকে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, তোমাদের তো আগে রেসিপিটা বলে দিয়েছি। আর এদিকে পরিমাণ মতো জল, মানে যেটুকু পরিমাণ জল বা আরেকটু দিলে ভালো হতো, কারণ অনেকগুলো লোক তো রাত্রে একটু কমই হয়ে গেছিলো। প্রত্যেক দিন তো আন্দাজ বোঝা যায় না, কারণ এক রান্না করতে করতে কবে যে কম বেশি হবে পাকা রাঁধুনিরাই বুঝতে পারে না, তো আমি তো কোথাকার ছাড়। আর এদিকে তরকারিটা বসিয়ে ওদিকে টিফিনের আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। অনেকটাই বেলা হয়েছে, প্রায় 10টা বাজে। দুগাল মুড়ি খেয়ে আবার কাজে হাত দেবো, মানে দুটো পেটেও তো দিতে হবে, পেটে যদি না দিই তাহলে হাত পাটা কী করে চালাবো বলো না বন্ধুরা। আর আমরা যারা হাউস ওয়াইফ নিজেদের চিন্তা করি না, কিন্তু যেটুকু না খেলে নয় সেটুকু তো পেটে দিতেই হবে, যাকে বলে বেঁচে থাকার জন্য খাওয়া।
বন্ধুরা, অনেকক্ষণ নিচের ঘরে শোয়া হলো, মানে ঘুমোইনি, এপাশ ওপাশ করা হলো, 6:30 বাজে। এবার আর নিচে থাকলে হবে না, চলে যেতে হবে সোজা উপরে, কারণ চা করতে হবে, বাসন মাজা, ছেলেদের টিফিন। তাহলে তোমরা কিন্তু সাথে থাকো।
আর ওপরে চলে এলাম, ছেলেদের একটু হেলথ ড্রিঙ্ক গুলে দেবো। নিচে শুয়েছিলাম, এত পরিমাণ ওপরে গরম না, মানে সহ্য করা যাচ্ছে না। নিচে শুলে না গরমটা একটুখানি কম হচ্ছে। ছেলে গিয়ে ডেকে এলো, নিচে তো কোনো ব্যবস্থা নেই চা করার, ওই জন্য ওপরে চলে এলাম। আগে যখন শাশুড়ি মা বেঁচে ছিল নিচেই রান্নাবান্না হতো, এখন কোনো ব্যবস্থা নেই বলে ওপরেই করতে হবে। চলো তাহলে আগে ছেলেদের টিফিনটা দিয়ে দিই। 6:30 বেজে গেছে তো ওদের খিদে পাচ্ছে, মানে ছোটোটার খিদে পেয়ে গেছে, বড়োটা তো গুণের ধারী, মানে এত বড় হয়ে গেছে এখনও মেরে ধরে খাওয়াতে হয় জানো। সেই ছোটো থেকে অভ্যেস আর ছেলেটার গেল না। আর এদিকে ওদের খাবারটা দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। মানে কাজের বললাম না, কাজের শেষ নেই। রাত্রে মানুষ শোয় না, হলে রাত্রেও দেখতে কাজ পড়ে থাকতো। আর চলো, খুব একটা বেশি বাসন পড়েনি, কারণ আমি বারবার করে মেজে নিই বলে না বাসনটা একদম খুব একটা হয় না। সব সময় হাত চালিয়ে মেজে মানে ধুয়ে ধুয়ে নে, আমি একদম কাজ জমিয়ে রাখা পছন্দ করি না। চলো এদিকে বাসন মাজা কমপ্লিট, এদিকে বাসনগুলো তুলে রাখি। প্রচণ্ড বাসন, সকালের বাসনও তোলা হয়নি। মানে বললাম না, একজন মেয়ে বিয়ের আগে আলাদা থাকে, বিয়ের পরে তার সম্পূর্ণ জীবনযাত্রা আলাদা হয়েছে। যেই মেয়েটা নিজের জামা কাপড় কোথায় থাকতো সেটা বারবার জিজ্ঞেস করে, আজকে সে একদম মানে একটা সংসার মেনটেন করার ক্ষমতা হয়ে গেছে। এগুলো নিজেদের দ্বারা না, ভগবান সময় বা পরিস্থিতির চাপে মানুষকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। তুমি ভাববে তুমি পাকাপোক্ত হচ্ছ না, সেই ওপরে যে বসে আছে সে ঠিক পরিস্থিতি বুঝে তোমাকে ঠিক তোমার সংসারের মতো তৈরি করে দিতে হবে। শুধু ঠাকুরের ওপর বিশ্বাস রাখতে হবে আর নিজের ওপর ভরসা রাখতে হবে, তাহলে দেখবে তোমার জীবনে কোনো মানে অসুবিধা হবে না। আর মানে অতিরিক্ত আকাঙ্ক্ষা করা বা অতিরিক্ত চাওয়া আমার একদম পছন্দ করি না। যেটুকু মানে পেয়েছি বা যা পাচ্ছি সেটুকুই অনেক। তাহলে চলো, অনেক বক বক করা হলো, অনেক ভারী কথা বলা হলো। চলো এবারে রুটিটা করে নিই। আর ওদিকে তো সকালে তরকারিটা করাই ছিল, গরম করে নিলাম। এখন আর পাচ্ছি না জানো রাতে নতুন করে তরকারি করতে, মানে দিন দিন যেন কাজের চাপটা বেড়ে যাচ্ছে মাথার ওপর বেশি, বয়সও বাড়ছে আর আস্তে আস্তে কাজের চাপও যেন বেড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়ে এই যে খেতে দিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রইল, দেখা হবে নেক্সট ব্লগে।